বন্ধুরা, শুভ সকাল। তো বাজারে গেছিলাম, এসে একটু রেস্ট নিয়ে নিলাম। আর কি নিয়ে এসেছি বাজার থেকে তোমাদের একটু দেখাই, চলো। এসো বন্ধুরা, মশা কামড়াচ্ছে দেখো। বন্ধুরা, তোমরা এইটাকে আমাকে কি বলেছো? অনেকেই আমাকে বলেছে, বৌদি তুমি এই যে বাজানোটা শুরু করেছো, এটা কি তোমার স্টাইল হয়ে গেছে? এটা স্টাইল না গো। তো সত্যি কথা বলতে কদিন পরে মাজাটা খুব যন্ত্রণা হচ্ছে। আর তোমরা আবার বলেছো মাজা নিয়ে তোমার খুব অহংকার, অনেক বড় মাজা তো, তাই জন্য এত অহংকার আমাদের নেই। আর তোমরা আছে বলে তুমি এরকম বাজাচ্ছ। হ্যাঁ, এটা একদিক দিয়ে ঠিক বলেছো যে আমার এত বড় মাজা, আমি ওই জন্য এরকম করে খালি বাজাই। তো বন্ধুরা, বাজারে গিয়েছিলাম, তোমাদের একটু দেখিয়ে দিই কি এনেছি। আর দুদিন পর যেতে পারিনি, ভীষণ শরীর খারাপ, উঠতে পারিনি, বাজার কোথা থেকে যাবো? সবাই তো দেখছো, শুয়ে শুয়েই খালি মাজা বাজাচ্ছি, বাজা বলে বেরিয়েছি। তো বন্ধুরা, এই দেখো, শরীর খারাপ বলে রিচ একদম তো খেতে পাচ্ছি না। আর এই দেখো মাছ এনেছি, এই মাছের ঝোল করব, একটু আলু দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ঝোল করব। আর এই কুমড়োটা নিয়ে এসেছি, এই কুমড়োটা দিয়ে বেগুন দুটো দেখি আজ থাকবে, কালকে করব। হ্যাঁ, আর এই কুমড়োটা দিয়ে একটুখানি দেখো, দাঁড়াও দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো কাঁকড়া, সরে এসো ক্যামেরাম্যান। এই দেখো, এই কাঁকড়া নিয়ে কাদা কাদা ভর্তি, এই এখন ঢাললে বেয়ে পালাবে, জ্যান্ত কাঁকড়া তো। তো এই কাঁকড়া দিয়ে আর এই যে কুমড়ো নিয়ে এসেছি, কুমড়ো দিয়ে কাঁচা লঙ্কা টঙ্কা দিয়ে একটা ঝাল হবে। আর এই মাছটা একেবারে, মাছটা একটু বড় নিয়েছি দেখো, এই দেখো স্লিপ খেয়ে চলে যাচ্ছে একদম, টাটকা মাছ নড়ছিল। তো ওই মাছটা দিয়ে একটু ঝোল করব। আর ভীষণ শরীর খারাপ, তাই জন্য রিচ একদম খাবো না কদিন, একদম শুধু টাটকা টাটকা মাছের ঝোল খেতে হবে। নদীর মাছটা ভীষণ পছন্দ করি, সবাই দেখেছো আমি লইটে মাছ খাই, কিন্তু এখন এত অতিরিক্ত শরীর খারাপ, ওগুলো খেলেই আটকা উঠছে, বমি আসছে। তোমাদের আবার বমির কথা বললে আবার বলো বেবি এসেছে কিনা, সেটাও বলছি বেবি টেবি নেবার কোনো লক্ষণ নেই। তো সেই জন্য ভাববে না ওইসব খালো, আর কমেন্ট বক্সে এগুলো লিখবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্ট প্রচুর করো, আমি রিপ্লাই সবাইকে দেবো। হয় কালকে দিনটা দিতে পারিনি, কেননা আমি কমেন্টের একটা লিমিট আছে, তো তোমাদের লিমিটটা ক্রস করেছিলাম, আমাকে একদিনের জন্য ইয়ে করেছিল, সেই জন্য আজকের থেকে আবার সবাইকে কমেন্টে রিপ্লাই দেবো। সবাই কমেন্ট করো, সবাই কমেন্টে রিপ্লাই পাবে। অনেকে আমাকে দুঃখ করে যে বৌদি তোমাকে অনেক প্রচুর কমেন্ট করছি, তুমি একটা রিপ্লাই দিচ্ছ না, কি কি তোমাকে কমেন্ট করব। কিন্তু সেরকমটা নয়, আমি মেসেঞ্জারে যেহেতু কথা বলি না, আমি কিন্তু কমেন্ট বক্সে তার মানে সে যদি একটা এ করে আমি তার তিন চারটে করে রিপ্লাই দিই, এরকম করে রিপ্লাই দেবো। তোমরা মানে মনে কষ্ট পেও না, আমাকে কমেন্ট করতে থাকো, সবার আমি ভালোবাসা দেবো। আর এখানে আমি কাউকে কোনো মানে খারাপ দেখতে ভালো না, বড় লোক ছোটো লোক এরকমভাবে আমি কাউকে কিছু করি না। সবাই আমার কাছে আমার এই জায়গায় থাকে, সবার কাছে আমার ভালোবাসার মানুষ। আমি সবাইকে ভালোবাসা দিতে এসেছি, আর কারোর মনে কষ্ট দুঃখ দিতে আসিনি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি এখন মুড়ি খাবো দুটো জল দিয়ে ভিজিয়ে। তো নেক্সট ভিডিও ভালো দেবো, সবাই দেখতে থেকো। ঠিক, টাটা।